বাসায় মেহমান আসুক কিংবা না আসুক, মেয়েদের কাজের প্যাটার্ন কিন্তু সবসময় একই রকম থাকে। মেয়েদের সবসময় কাজ কখনো বদলায় না, একই কাজ সবসময় করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MR Vlog and Cook-এর নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে বাসায় মেহমান আসবে, তাই মেহমানদের জন্য আমি কিছু বাজার টাজার করে নিয়ে আসলাম। এখানে গরুর মাংস, তারপরে কক মুরগি, চিংড়ি মাছ এগুলো নিয়ে এসেছি। মাংসটা বেশ ফ্রেশই ছিল। তো মেহমান আসলে তো মেহমানদের জন্য এক্সট্রা একটা আপ্যায়ন রাখতে হয়, আর যদি মেহমান হয় ঘরের জামাই তাহলে তো কথাই নেই। হ্যাঁ, আজকে আমার ননাস, ননাসের হাজবেন্ড আসবে। তো আমি বাসা নেওয়ার পরে ভাইয়া অনেক দিন যাবত আসে না বলতে এই বাসা নতুন বাসা নিয়েছি প্রায় দেড় বছর হয়ে গেছে, কিন্তু এই বাসা ভাইয়া আসেই নাই। তাই ভাইয়ার জন্য স্পেশাল কিছু করলাম, গরুর মাংস রান্না করেছি, চিংড়ি মাছ ভুনা করলাম, তারপরে এখানে ছোট মাছ ভেজে ভুনা করেছি, আর এখানে ভাইয়ার পছন্দের ভর্তা, শুটকির ভর্তা করেছি, পোলাও করে নিলাম। তো বাড়ির জামাইদের কিন্তু সবসময় আপ্যায়নটা আলাদাই থাকে, বলে জামাই বুড়া হলেও নাকি জামাইয়ের মর্যাদা কমে না। আর সন্ধ্যার নাস্তার জন্য আমি এখানে স্টাফড বান করব। ভাইয়ারা কিন্তু এসেছেই সন্ধ্যাবেলায়, তো এই রান্নাবান্না সব রাতের জন্য। তো আমি এখানে স্টাফড বানের জন্য ডোটা আগে রেডি করে রেখেছি, একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। এখন শুধু এই যে পুর, চিকেনের পুর আছে, পুর ভেতরে দিয়ে একদম তেলে ভেজে স্টাফড বানটা তৈরি করেছি। আমার কাছে ওভেনের চেয়ে এই তেলে ভেজে বানটা করলে মনে হয় বেশি সুন্দর হয়, আর দেখতেও সুন্দর হয়, খেতে অনেক ভালো হয়। আমার ওভেনটা যেহেতু মাইক্রো ওভেন, যা তার কারণে তেমন একটা ভালো কালার আসে না, সেজন্য আমি তেলে ভেজে করি, তাতে কালারটাও সুন্দর আসে আর খেতে কিন্তু তেলে ভাজাটাই আমার কাছে বেশি মনে হয় ভালো, সবাই খুব পছন্দ করে। তো প্রথমে ভাইয়াদেরকে শরবত দিলাম, তারপরে নাস্তা দিলাম, আর রাতের খাবারের পর্ব সবাই অনেক দেরিতেই আমার বাসায় খাবার খায়, মেহমান আসলেও সেম। তো দেখলাম এখন ভাইয়ারা কি কি এনেছে। ভাইয়ারা আপেল এনেছে, আপেলগুলো বেশ ফ্রেশ আর সুন্দর ছিল। তো তারপরে আবার কিছু কদবেল নিয়ে এসেছে। আপা ভেবেছে আমি হয়তো কদবেল পছন্দ করি, আসলে আমি কদবেল কখনোই খাই নাই, এই পর্যন্ত আমি কখনোই কদবেল খাই নাই, কারণ কদবেলের ফ্লেভারই আমার কাছে ভালো লাগে না, তার কারণে আমি কখনোই খাই নাই। আর আপা এখানে এই যে বড় এক বয়াম করে আচার নিয়ে এসেছে, এটা জলপাইয়ের টক আচার, যেটা আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে ভাতের সাথে খেতে। আর এখানে নিয়ে এসেছে পেয়ারা। পেয়ারা কিন্তু আমার ছেলের ভীষণ পছন্দ, তাই আপা সবসময় যখনই আসে তখন কে কি পছন্দ করে এটা ভেবে আপার সাধ্য মতো আপা আনার চেষ্টা করে। আর এখানে এগুলো হচ্ছে আপার গাছের কলা। তো আপা যখনই আসে আপার অনেকগুলো কলা গাছ আছে, এখান থেকে আনে। আর এটা হচ্ছে আপার গাছের ই আহ পেঁপে, যেটা আমার দেবর খুব পছন্দ করে পেঁপে, যার কারণে ওর জন্য পেঁপে আনা হয়েছে। তো বাসার নিচে ফুচকাওয়ালা এসেছে, তো সবাই ডেকে ওর জন্য এক বাটি ফুচকা কিনে নিয়ে আসলো। ফুচকা বলতে এগুলো ছিল পানিপুরি, ছোট ছোট যেগুলো হয় না, ওগুলো খেতে কিন্তু বেশ মজা ছিল। তো আজকে এই ছিল আয়োজন। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের ননাসের সাথে আপনাদের সম্পর্ক কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ননাস তো আমার বড় বোন এবং অনেক আগে থেকে আপাকে আমার অনেক পছন্দ, বিয়ের আগ থেকেই। আসসালামু আলাইকুম, বাই বাই।